শনিবার নর্থ ইস্টের বিরুদ্ধে মাঠে নামতে চলেছে East Bengal দল। তার আগে অনুশীলন সারছে লাল হলুদ ব্রিগেড। যদিও এদিন অনুশীলন ছিল একেবারে ক্লোজ ডোর, কিন্তু সমর্থকদের যাবতীয় জল্পনা কাটিয়ে এদিন অনুশীলনে যোগ দেন নাওরেম মহেশ সিং। প্রসঙ্গত, ডার্বিতে চোট পেয়ে মাঠ ছাড়েন তিনি, তারপরেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যদিও তারপর ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর থেকেই সমর্থকদের জল্পনা তৈরি হয়েছিল তিনি কি পরের ম্যাচে আদৌ খেলবেন, কিন্তু এদিন অনুশীলনে দেখা গেল তাকে। এছাড়াও এদিন অনুশীলনে ছিলেন খাবড়া। দীর্ঘদিন পর অনুশীলনে ফিরলেন তিনি, যদিও এদিন তিনি সরাসরি অনুশীলন করেননি, ফিজিওর সঙ্গে কিছুটা সময় কাটান। এদিন অবশ্য East Bengal অনুশীলনে ছিলেন না নতুন খেলোয়াড় ভিক্টর ভাস্কুয়েজ, তাকে এদিন অনুশীলনে দেখা যায়নি। সব মিলিয়ে নর্থ ইস্ট ম্যাচের আগে জোর কদমে অনুশীলন করছে কার্লেস কুয়াদ্রাত ব্রিগেড।
ये जिसका जिसका ऑर्डर है सबका पैक किया हुआ है। तुम्हारा ऑर्डर भी अभी चला गया अंदर, तुमको भी मिल जाएगा।
सीजन के बाद में लास्ट कप पाजी ने दिया था फेड कप, ये कप भी पाजी के हाथ से है।
नहीं, मैं गया है वैसे इसलिए था।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।